জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক সাহেব সম্পর্কে আপনাদেরকে একটি মজার তথ্য শোনাই। আমাদের সাধারণত আলেমদের অবস্থা কি হয়, যখন একটি ভালো জায়গার থেকে প্রস্তাব আসে আমরা সাথে সাথে রাজি হয়ে যাই। আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসাইন সাহেব যখন মুফতি আব্দুল মালেক সাহেবকে জাতীয় মসজিদের খতিব হওয়ার জন্য প্রস্তাব করলেন, উনি রাজি হননি। উনি একটি কথা বলেছেন যে আমি আমার ওস্তাদ মুফতি তকি ওসমানী সাহেবের কাছে আগে জিজ্ঞাসা করব যে জাতীয় মসজিদের খতিব হওয়ার জন্য আমাকে প্রস্তাব করা হয়েছে, আপনি যদি সম্মতি দেন তাহলে আমি খতিব হব, আর যদি সম্মতি না দেন তাহলে আমি খেতাবতের দায়িত্ব থেকে ইস্তেফাদা দিব, আমি এই দায়িত্ব গ্রহণ করব না। আপনারা বুঝেন এই মানুষটা কতটা উঁচু মানের মানুষ। একটা দেশের জাতীয় মসজিদের খতিব হওয়ার জন্য প্রস্তাব করা হয়েছে, তিনি সাথে সাথে রাজি হননি, বরং তিনি তার ওস্তাদের অনুমতির অপেক্ষা করেছেন। ওনার ওস্তাদ মুফতি তকি ওসমানী, যিনি পৃথিবীর জাদ্রেল আলেমদের অন্যতম, যিনি পৃথিবী বিখ্যাত শ্রেষ্ঠ আলেমদের অন্যতম। মুফতি মুফতি তকি ওসমানী সাহেব যখনই অনুমতি দিয়েছেন যে হ্যাঁ তুমি জাতীয় মসজিদের খতিব হতে পারো, তারপরে মুফতি আব্দুল মালেক সাহেব তিনি জাতীয় মসজিদের খতিব হয়েছেন। সুবহানাল্লাহ, ওস্তাদ কি ছাত্র কি, ওস্তাদের শান কত বড়, ছাত্রের শান কত বড়। হাদিসে এটাই এসেছে, মান তাওয়াযা লিল্লাহ রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য মস্তক অবনত করে, যে ব্যক্তি আল্লাহর জন্য নত হয়, আল্লাহ তাআলা তাকে সম্মানিত বানায়। ভাই, এটার থেকে বড় একটা শিক্ষা, মুফতি আব্দুল মালেক সাহেবকে বাংলাদেশের মানুষ চিনত না, অথচ এত বড় একটা ডায়মন্ড, রত্ন, এটা সারা পৃথিবীর সব আলেম জানে, কিন্তু বাংলাদেশের মানুষ তাকে চিনত না। কেন চিনত না? উনি কখনো মিডিয়ার সামনে বসেন নাই, কোনো ছবি তোলেন নাই, ভিডিও করেন নাই। যেখানেই ভিডিও দেখেছেন নিজেকে আড়াল রেখেছেন। ভিডিও করতে দেখলে বলতেন যে ভাই এই রেকর্ড করেন, ভিডিও করেন না। তো এই ধরনের একজন মানুষ যে মিডিয়া থেকে একেবারেই বিমুখ, কিন্তু আল্লাহর জন্য নিজেকে লুকিয়ে রেখেছে, গুটিয়ে রেখেছে, আল্লাহ তাআলা তাকে ঠকাননি, আল্লাহ তাআলা তাকে জাতীয় মসজিদের খতিব বানিয়ে ফেলেছে। এই জন্য এ ধরনের আলেমরা আমাদের জন্য রহমত, এ ধরনের আলেমরা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, তাদের কদর করা উচিত। বাংলাদেশে এমন মুফতি আব্দুল মালেক সাহেবের মতো বড় বড় আলেম অনেক আছে, অনেক আছে। আমরা তাদেরকে গালি দিয়ে ফেলি, চিনি না গালি দিয়ে ফেলি, এটা একেবারেই উচিত নয়। এই জন্য আমরা যারা জেনারেল রয়েছি, সাধারণ মানুষ রয়েছি, এক বক্তার কথা শুনে আরেক বক্তাকে গালি না দেওয়া, এক আলেমের কথা শুনে আরেক আলেমকে গালি না দেওয়া। ওই আলেম সেই আলেমের কি ভুল হয়েছে, কতটুকু ভুল হয়েছে, এটা সে বুঝতে পারে। আমরা গালি দিব না ভাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।